নমস্কার, simple and easy recipes by সঙ্গীতাতে আমার সকল নতুন এবং পুরনো দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন রেসিপি। শীতের বাজারে টাটকা সবজি দিয়ে চলুন আজ বানিয়ে দেখাই পাও ভাজির রেসিপি। খুবই ইজি আর সিম্পলভাবেই বানানো, আর এটা বানাতে কী কী লাগছে তার সমস্ত ডিটেলস কিন্তু আমি এখানে ইনগ্রিডিয়েন্ট লিস্টে দিয়ে দিয়েছি। প্রথমেই প্রেশার কুকার গরম করে তার মধ্যে তিন টেবিল চামচ রিফাইন তেল দিয়ে এক চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়েছি। এরপর এর মধ্যে এক এক করে সমস্ত শীতকালীন সবজিগুলোকে দিয়ে দেবো। এখানে আলু আছে, লাল গাজর আছে, বিটরুট আছে, বিনস আছে, ফুলকপি আছে। এই সমস্ত সবজিকে আমি আগেই ভালো করে ধুয়ে ডুমো করে কেটে রেখেছিলাম। পরিমাণ আমি সবই অল্প অল্প নিয়েছি, কারণ একসাথে এটা অনেকটাই পরিমাণে হয়ে যাবে। এইবার ভালো করে তেলের মধ্যে সবজিগুলোকে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব। সবজিগুলোকে ভেজে সেদ্ধ করলে কিন্তু সেই পাওভাজির টেস্টটাও কিন্তু দুর্দান্ত আসে। সাথে দিয়ে দেবো আমি তিনটে কাঁচা লঙ্কা, অল্প হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন আর একটা বড় সাইজের টমেটোকেও আমি টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। সবজি ভালো মতো ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল কিন্তু দেবেন না, কারণ তাহলে এই জলটা পরে মারতে কিন্তু অনেক টাইম লেগে যাবে। এই সময় শীতকালীন আরও একটা সবজি যেটা মটরশুঁটি, সেটা কিন্তু অবশ্যই করে অল্প করে এক মুঠো দিয়ে দেবেন। আমার সেটা একদমই সেদিন খেয়াল ছিল না, আমার ফ্রিজে রাখা সমস্ত মটরশুঁটির স্টক সেই দিনই খালি হয়ে গেছিলো, তাই আমি সেদিন দিতে পারিনি। এইবার কুকারের ঢাকাটাকে বন্ধ করে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে চারটে সিটি মেরে আমি সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। চারটে সিটি এখন পড়ে গেছে, তাই আমি কুকারটাকে পাশের গ্যাসে ট্রান্সফার করে নিচ্ছি। আর এই গ্যাসে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প করে এক মুঠো একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে একটু হালকা করে আগে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, এতে কিন্তু রান্নাতে খুব ভালো ফ্লেভার হয় আর দারুণ গন্ধও হয়। এরপর ওই কড়াতেই আমি দুই টেবিল চামচ রিফাইন তেল দিয়েছি, সাথে আমি দিয়েছি দু চামচ ভরে একটু মাখন। তেলের সাথেই মাখনটাকে ভালো করে গলিয়ে এবার আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ফাইন মিহি করে মিনি চপারের মধ্যে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে এবার আমি এর মধ্যে আদা রসুন বাটাটাকে দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাকে দিয়েও এবার ভালো করে দু থেকে তিন মিনিট কষানোর পর একটা গোটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামকে মিহি করে কুচিয়ে এটাকেও ভাজতে দিয়ে দিলাম। যতক্ষণ না এটা বেশ ভালো মতো ভাজা ভাজা হচ্ছে, এই সময় আমি কুকারের ঢাকাটাকে খুলে নিয়ে একটু চেক করে নিচ্ছি। এই সমস্ত সবজিগুলোকে কিন্তু এবার একটু হালকা গরম থাকা অবস্থাতেই একটা স্ম্যাশার দিয়ে এইভাবে একটু চটকে নিতে হবে। আমি এই স্ম্যাশারটাকে বেশ চেপে চেপে সমস্ত সবজিগুলোকে কিন্তু বেশ ভালো করে আমি চটকে নিয়েছি। আমাদের পাওভাজির সবজিটা কিন্তু এখন একদমই রেডি হয়ে গেল। অপরদিকে কড়াতে আমি অল্প হলুদের গুঁড়ো, কালারের জন্য দেড় চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দু চামচ ভরে পাওভাজির মশলা দিয়েছি, কারণ মেন ফ্লেভারটা কিন্তু এই পাওভাজির মশলা থেকেই আসবে। আর দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো নুন, আর আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথিটাকেও আমি এর মধ্যে দিয়ে ভালো করে এবার একটু কষিয়ে নিচ্ছি।
অল্প অল্প করে আমি জল দিয়েছি আর এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে যাচ্ছি। পাও ভাজির মধ্যে কিন্তু আলাদা করে কিন্তু কোনো রকম জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো দিতে লাগে না। পাও ভাজি মশলাটার মধ্যেই কিন্তু সমস্ত কিছু দেওয়া থাকে, ওতেই কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই টেস্টটা দুর্দান্ত আসে। এই মশলাটাকে আমি এবার আমি ঢাকাটাকে চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু লো ফ্লেমে হতে দিয়েছি, যতক্ষণ না মশলা থেকে সুন্দর তেল ছেড়ে যাচ্ছে। এইবার আমি এর মধ্যে কুকারে বানানো সেদ্ধ সবজিটাকে এই মশলার মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে এই মশলার সাথে সবজিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এরপর কম আঁচে ঢাকাটাকে চাপা দিয়ে আট থেকে দশ মিনিটের মতো এটাকে একটু রান্না হতে দেব, যাতে এই পাও ভাজির মশলার সাথে এই সমস্ত সবজি যাতে খুব ভালো মতো মিলেমিশে যায় এবং এর টেস্টটাও যাতে দুর্দান্ত হয়। দশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন ওপর থেকে কত সুন্দর তেল ভেসে উঠেছে। পাও ভাজি কিন্তু এখন অনেকটাই গাঢ় হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করার আগে আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, অল্প একটু বাটার দিয়ে দিলাম আর অর্ধেক একটা গোটা পাতিলেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে। আমাদের এই লাজবাব পাও ভাজি কিন্তু এখন একদম রেডি। পাও ভাজির ভাজি তো আমাদের রেডি, এবারে পাওটাকেও রেডি করে নিচ্ছি, অর্থাৎ ব্রেডটাকে। আমি ব্রেডটাকে মধ্যিখান থেকে এইভাবে আমি কেটে নিয়েছি। এরপর অল্প বাটার আমি তাওয়ার মধ্যে গরম করে এর সাথে আমি অল্প করে একটু ভাজির গ্রেভি নিয়েছি আর একটু অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে মিক্স করে পাওয়ের ব্রেডটাকে এইভাবে চেপে চেপে দু পিঠি আমি সেঁকে নিয়েছি। এরপর গরম গরম পাও ভাজি প্লেটে সাজিয়ে অল্প স্যালাডের সাথে পরিবেশন করুন। শীতকালে প্রায় দিনই ডিনারের মধ্যে পাও ভাজি আমি বানিয়ে থাকি, আর আজ ছিল সেই তারই একটা অন্যতম দিন। আশা রাখবো আজকের এই পাও ভাজির রেসিপিটা আপনারাও অবশ্যই ট্রাই করে আপনাদেরও ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে কিন্তু প্লিজ এই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching. Bye.